আজকে আমি রান্না করব এই যে সিম, লম্বা লম্বা সিম, এটাকে আমরা বরবটি সিম বলি। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। এই যে আলু দিয়ে সিম দিয়ে ভাজি করব, এটা আপনারা দেখবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন চলুন আমরা সবাই রান্নার কাজে চলে যাই। আপনারা আমি আগে সিমগুলা কেটে নেব। প্রথমে সিমগুলা এভাবে ধরে কেটে নেব। এত ঝিরি ঝিরি করব না, এই সাইজে করে নেব। যে এখন আমার বরবটি সিম কাটা শেষ। এই যেভাবে সাবধানে কাটবেন যাতে হাত না কাটে। এই যে চারটা আলু নিছি, এখন আমরা আলুগুলা কেটে নেব, মতো করে কেটে নেব যাতে সিম আর আলু একসাথে মিশে যায়। এই যে আমার আলু কাটা শেষ হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজ মরিচগুলা কেটে নেব। কাঁচা মরিচ পাকা মরিচ একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু দাম কিন্তু এখন প্রচুর কাঁচা মরিচের। এখন আমরা এগুলো ধুয়ে নেব। ভালো করে।
এখন আমার ধোয়া শেষ। প্রতিদিন আমি রান্না করি সময়, কিন্তু এই দোয়েল পাখিটা আমার ঘরে আমার সাথেই থাকে। এমনিও দিনের বেলা খাবার খাইতে আসে। আমার মেয়ে কিন্তু ওর জন্য একটা ছোট প্লেটে বা টেবিলে ভাত অল্প রেখে দেয়, তো পাখিটা আসে আসে খায়। শুধু এটা না, আরো 3-4টা পাখি আসে একসাথে। মাটির চুলা ধরাইতে কিন্তু খুব সমস্যা। যারা মাটির চুলাতে রান্না করেন তারা কিন্তু জানেন, আর বিশেষ করে খড়ি না থাকলে বেশি করে এই অবস্থা। যদি পাট খড়ি থাকে বা খড়ি ভালো থাকে তাহলে কিন্তু ধরাইতে অসুবিধা হয় না। আর আমাদের যেহেতু খড়ি নাই, সেজন্য কিন্তু আমাদের এটা ধরাইতে একটু অসুবিধাই হয়। কাগজ যে আমি এখন রান্নাটা বসায় দিলাম, কড়াই বসায় দিলাম। এই যে দেখেন রান্না শুরু। এই যে দিয়ে দিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। করে চারদিকে ঘুরিয়ে নিলাম। এই যে দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ কুচি। এখন দিয়ে দিব একটু সামান্য হলুদ, কারণ হলুদটা দিলে একটু কালার আসবে সুন্দর, এর জন্য। যে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। হলুদটা তেলে ছাড়ে ভাজে নিলে হলুদের একটা যে কাঁচা কাঁচা গন্ধ এটা থাকে না। এই যে দিয়ে দিলাম ভাজিগুলো। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আমরা যেমন খাবেন লবণটা কম বেশি হলে খায়। এখন আমি ঢাকা দিয়ে একটু ঢেকে দিব।
আমি কোথায়?
এই যে দেখেন কোথায় মিস্ত্রিটা, এই যে ভাকা পিঠা বানানো যাবে এখানে। এটা উঠানো তো, এই যে উঠানো, এই যে এই দেখেন পানিটা এখনো পুরোপুরি শুকায় নাই। পানিটা শুকায় গেলে একটু ভাজা ভাজা করবো, বাস হয়ে যাবে আমার সিম ভাজা।
আমি কি হারা।
এই যে এভাবে অল্প অল্প করে মানে নাড়া দিয়ে ভাজতে থাকবেন। ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। আর কাঁচা কাঁচা ভাজির একটা অন্যরকম স্বাদ, বেশি ভাজা ভাজা করে ফেললেও কিন্তু ভাজি ভালো লাগে না অনেক সময়। এই যেভাবে নাড়ায় চাড়ায় ভাজে নেবেন আগে। এই যে আমার ভাজিটা ধরেন এখন হয়ে গেছে। এই যে আমার ভাজিটা হয়ে গেছে। দিনটা অন্ধকার হয়ে গেছে, মানে এই জন্য অন্ধকার দেখা যাচ্ছে। বৃষ্টি আসবে, বৃষ্টি হচ্ছে তো এর জন্য দিনটা অন্ধকার হয়ে গেছে। এই জন্য আমার রান্নাটা এই যে আমার আলু আর সিম ভাজি একসাথে সকালে ভর্তা ভাজি ভাত, গরম ভাতের নাস্তা অনেক সুস্বাদু হয়ে যাবে।